ভাবুন তো, একটা দেশের সরকার একজন মাফিয়া ডনের কবজায়, কারণ তার হাতে রয়েছে একজন কেন্দ্রীয় মন্ত্রীর পরিবারের গোপন ছবি। আর সেই ছবির জন্যই একটা সাধারণ ব্যাংক ডাকাতি পরিণত হয় ভারতের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর গোপন অপারেশনে। উনিশশো সত্তর সালের ভারত। রাজনীতি, আন্ডারওয়ার্ল্ড আর ক্ষমতার খেলায় আটকে পড়ে কয়েকজন সাধারণ মানুষ। সেই সময় মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডে একটা নাম সবাই কাঁপিয়ে দিত, মাইকেল খান। নির্দয়, বুদ্ধিমান আর ভয়ঙ্করভাবে ধূর্ত। হঠাৎ করেই তার হাতে চলে আসে এক কেন্দ্রীয় মন্ত্রীর পরিবারের এক তরুণীর অশালীন কিছু ছবি। এই ছবি ফাঁস হলে পুরো দেশের মুখ পুড়ে যাবে। এই সুযোগেই মাইকেল সারা দেশে অপরাধের রাজত্ব শুরু করে। পুলিশ জানত, কিন্তু কিছুই করতে পারছিল না। তারপর হয় রয়ের এন্ট্রি। শেষ পর্যন্ত সরকার গোপনে দায়িত্ব দেয় দেশের গোয়েন্দা সংস্থা রকে। রয়ের সিনিয়র অফিসার তিমির এই মিশনের দায়িত্ব পায়।
তদন্তে জানা যায়, মাইকেল ওই ছবিগুলি লুকিয়ে রেখেছে মুম্বাইয়ের এসবিআই ফোর্ট ব্রাঞ্চের একটা সেফ ডিপোজিট লকারে। কিন্তু সমস্যা একটাই, সরকার চায় না এই অপারেশন প্রকাশ্যে আসুক, এটা যেন দেখতে লাগে একটা সাধারণ ব্যাংক ডাকাতি। তারপর ফাঁদ পাতা হয় আলিয়ার জন্য। তিমির তার এক্স গার্লফ্রেন্ড আলিয়া শেঠকে টার্গেট করে। মুম্বাই এয়ারপোর্টে মাদক মামলায় ফাঁসানো হয় আলিয়াকে। তিমির জানত আলিয়া বাধ্য হয়ে ফোন করবে। ফোন করতেই তিমির বলে, একটা কাজ করো, ব্যাংক ডাকাতি করতে পারলে কেস ক্লিয়ার। উপায় না দেখে আলিয়া রাজি হয়ে যায়।
তারপরের দৃশ্যে দেখানো হয় টেড সিংকে। আলিয়া যায় তার এই ছোটবেলার বন্ধু টেড সিংয়ের কাছে। এক সময়ের ভয়ঙ্কর গ্যাংস্টার, এখন স্ত্রী আর বাচ্চা নিয়ে শান্ত জীবন। কিন্তু বাস্তবতা আলাদা। ঋণ, হুমকি আর বন্ধ হয়ে যাওয়ার পথে একটা গ্যারেজ। আলিয়া শুধু বলে, এই কাজটা করলে সব শেষ হয়ে যাবে। সে র বা ছবির কথা একটাও বলে না। তারপর শুরু হয় ব্যাংক ডাকাতির প্ল্যান। লক্ষ্য এসবিআই ফোর্ট ব্রাঞ্চ। ব্যাংকের পাশে একটা পুরনো পরিত্যক্ত দোকান। সেখান থেকে ব্রিটিশ আমলের সুড়ঙ্গ সোজা ব্যাংকের ভল্টে। দলে দলে সবাই যোগ দেয়, বমস, কর্নেল ভার্মা, কেভিন, ডেভ। আর বাইরে নজর রাখছে এডি।
শনিবার রাত, ব্যাংক বন্ধ, শুরু হয় সুড়ঙ্গ খোঁড়া। শব্দে সন্দেহ হয়, পুলিশ আসে। কর্নেল কোনো মতে ম্যানেজ করে। কিন্তু সবচেয়ে বড় ভুলটা হয় ওয়াকিটকি নিয়ে। তাদের কথাবার্তা ধরা পড়ে অল ইন্ডিয়া রেডিও স্টেশনে।
রেডিও অপারেটর সব শুনে পুলিশে খবর দেয়। পুলিশ বুঝতে পারে কোথাও ব্যাংক ডাকাতি হচ্ছে, কিন্তু কোথায়? পুলিশ শহরের সব ব্যাংকের সামনে অ্যাম্বুলেন্স চালাতে শুরু করে, কারণ অ্যাম্বুলেন্সের শব্দ ওয়াকিতে ধরা পড়লেই ব্যাংক চিহ্নিত হবে। ঠিক তখনই এডির হাত থেকে ওয়াকিটকি পড়ে ভেঙে যায়। এক সেকেন্ডে সব বাঁচে।
ভল্টে ঢুকে সবাই টাকা, সোনা তুলছে, কিন্তু আলিয়া শুধু একটাই লকার চাইছিল, লকার ওয়ান ওয়ান এইট। টেড নিজেই খুলে ফেলে। ভেতরে ছিল গোপন ছবিগুলো, মাইকেলের নথি, মন্ত্রী আর পুলিশের ব্ল্যাকমেল ডকুমেন্ট। টেড সব বুঝে যায়, এটা শুধু ডাকাতি না, এটা যুদ্ধ। র, মাফিয়া আর দুর্নীতিগ্রস্ত পুলিশের মাঝে টেড আটকে যায়। শেষে সে একটাই কাজ করে, এক সৎ পুলিশ অফিসার রায়ের হাতে সব প্রমাণ তুলে দেয়। র মাইকেলকে গ্রেফতার করে, দুর্নীতির মুখোশ খুলে যায়। টেড পরিবার নিয়ে দেশ ছেড়ে চলে যায়। নাইনটিন সেভেন্টি ফাইভ সালে মাইকেল খানের ফাঁসি হয়। ব্যাংক থেকে চুরি যায় প্রায় চল্লিশ লাখ টাকা। একশোরও বেশি লকার মালিক কোনো অভিযোগই করেনি, কারণ সবই ছিল কালো টাকা। ভাবতেই অবাক লাগে, ভারতের ইতিহাসে এমন একটা ঘটনা সত্যিই ঘটেছিল। এই গল্পটা কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না।